Hello viewers, welcome to Passion and Swaru চ্যানেলে। তো চলো আজকে আমি এসেছি একটা রেসিপি নিয়ে, আমলকির আচার। অনেকদিন পর আমি একটা লং ভিডিও নিয়ে এসেছি। তো প্রথমে আমলকিটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে আমলকিটাকে স্টিমে দিয়েছি, নিচে গরম জল বসিয়েছি আর তার উপরে এই ফুটো করা গামলার ওপরে রেখেছি, ওই যাতে স্টিমটা লাগে। আর তার মধ্যে কী হয়, ওগুলো আমলকিটা ভেপে যায়। আর দানাগুলো ছাড়ানোর মেন টেকনিক হচ্ছে দানাগুলো খুব ইজিলি ছেড়ে যায়, কারণ বঁটিতে অনেকগুলো বাদ দিতে হয়, এ হয়, অসুবিধা হয়। আর অনেকগুলো আমলকি ছিল, দেখো খুব ইজিভাবে আমি এই জন্য করে নিলাম। তো এরপর আমি এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে 4টে লঙ্কা দিয়েছি, কিছুটা পরিমাণ জিরা দিয়েছি, গোটা জিরে। এরপরে আমি দিয়েছি গোটা সর্ষে, এরপরে আমি কটা দিয়েছি হচ্ছে গোলমরিচ, আর তারপর দিয়ে দিলাম গোটা মৌরি, বড় মৌরি। এগুলোকে আমি শুকনো খোলায় ভেজে নিচ্ছি। তারপরে আমি ওটাকে গুঁড়িয়ে নিয়েছি। এরপর আমি কড়ার মধ্যে তেল দিলাম, তেলটা গরম হওয়ার পরে আমি ওর মধ্যে হিং দিয়ে দিচ্ছি। এর মধ্যে কী হয় বলো তো বন্ধুরা, আচারটা অনেক দিন ভালো থাকে। এবার হিং দিয়ে দিয়েছি, একটা সুন্দর ফ্লেভার হয়ে আসছে। এরপর আমি এর মধ্যে আমলকিগুলো দিয়ে দিলাম। যে আমলকিগুলো আমি বীজ ছাড়িয়ে রেখেছিলাম, সে আমলকিগুলো দিয়ে এবার ভালো করে আমি নেড়ে নিচ্ছি। এরপরে আমি কিছুটা প্রথমে আমি আমলকি বঁটি দিয়ে কুচিয়ে নিয়েছিলাম, তো সেটা দেখছি যে ভোর হয়ে যাবে। তারপরে আমি টেকনিক একজনের কাছ থেকে দেখলাম, দেখে আমি ওই প্রসেসে করলাম, ভাপিয়ে নিয়ে তারপরে দানাগুলো ইজি হয়ে গেলো। তো ওই আগের এর কাটাগুলো ছিল ওর উপরে দিয়ে দিলাম। আর আমলকি তো জানোই খুব দামও আর ভালো, আমলকি পেটের জন্য ভীষণ ভালো। আর এই আচারটার উপকারিতা অনেক আছে বন্ধুরা। এরপরে আমি একটু মানে কড়াইয়ের মধ্যে গায়ের মধ্যে একটু হলুদটা একটু ভেজে নিচ্ছি। হলুদটা আগে দিতে আমি ভুলে গিয়েছিলাম, তাই আমি এখন হলুদটা দিয়ে একটুখানি মানে ফ্রাই মতো করে দিলাম। এরপর আমি এর মধ্যে নুন দিচ্ছি, বিট নুন, এটা মানে কি বলে এটাকে, হ্যাঁ বিট এ নুন, সিন্দুর নুনটাই। এরপর আমি ওই ভাজা যে গরম গরম মানে মশলাগুলো ছিল, গরম মশলা না সরি, ভাজা যে মশলাগুলো ছিল সেইগুলো দিয়ে ভালো করে আমি এই এ করে নিচ্ছি, নেড়ে চেড়ে নিচ্ছি। আর ফ্লেভারটা খুব সুন্দর এসেছে। আর হ্যাঁ, যেটা বলছিলাম, এই আমলকির আচার বন্ধুরা তোমরা খেতে পারো, ভীষণ মুখরোচক হয়। এর মধ্যে মানে এই আচারটা একটু টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি টাইপ হয়। আর এটার উপকারিতা হচ্ছে যদি এই সর্দি কাশি বা পেটের বিভিন্ন সমস্যা, মানে হজমের সমস্যা, এই আচারটা ভীষণ ভালো। মানে তোমার সর্দি কাশিতে তো ভীষণ ভালো যায় এটা, বাচ্চা বড় থেকে সবাই ইউজ করতে খেতে পারে, এটাতে কোনো পেট খারাপের ব্যাপার না। আমি একটু গুঁড়ও দিয়ে দিলাম, এর মধ্যে একটু মিষ্টি মিষ্টি ভাব হবে, গুড় ছিল, গুড় একটু দিয়ে দিলাম। এরপরে ভালো করে দেখো আমি মানে নাড়িয়ে নিচ্ছি। তেল দিয়েছি, অনেকটাই পরিমাণে তেল দিয়েছি, কিন্তু বেশি তেল দেবো না, যেরকম আমের মধ্যে তেল একেবারে ভাসে। গুড় একটু কম হয়েছিল, আর একটু গুড় দিলাম। গুড় দিলে এটা কী বলতো মিষ্টি মিষ্টি আচারটা হয়। দেখো আমি এটা গুড় দিলাম।
দিয়ে এরপরে ভালো করে আমলকিগুলো অলরেডি হাফ ভাপানো ছিল, এরপরে আর একটু নরম নরম হয়ে গেলেই আমি নামিয়ে নেবো। অলরেডি সব মশলা পড়ে গেছে, নুন, মশলা, হলুদ, তেল, নুন, মানে সবই পড়ে গেছে, গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে আমি এটাকে মানে এ করছি, কষিয়ে নিচ্ছি। আচ্ছা, গুড় একটু কম হয়েছিল, তাই জন্য ভাবলাম একটু চিনি দিয়ে দিই বলে লাস্টে আমি এটা চিনি দিলাম। মানে গুড়ের ফ্লেভারটা মানে এ লাগছিলো, তো আমি একটু ভাবলাম চিনি দিয়ে এটা এ করে দিই। আর একটু মশলাটা কম হয়েছে, তো মশলাটা আমি আলাদা করে রেখে দিয়েছি, আর একটু মশলা দিয়ে দিলাম। দেখে আমার মনে হচ্ছে একটু মশলাটা কম পড়বে, তো পরিমাণটা বুঝতে পারছিলাম না। মশলাটা আমি এখনও একটুখানি বাঁচিয়ে রেখেছি। তো দেখো আমি মানে ভেবেছিলাম আরেকটু বেশি মানে আমলকি অনুযায়ী আমি ভেবেছিলাম দেবো, আর আরও একটু গুড় দিয়ে দিলাম। চিনিতে হচ্ছে না, একবার প্রথমে গুড় দিয়েছি, আবার এই চিনি দিয়েছি, আবার গুড় দিলাম, কারণ যত মানে এটা দেবো তত টেস্টি হবে আর মিষ্টি মিষ্টি ভাব হবে। আর আমলকির মধ্যে তোমরা ফিল্ম দেখেছো বন্ধুরা, আমলকি দেখবে একটু কষ্ট কষ্ট ভাব থাকে, সেই কষ্ট কষ্ট ভাবটা তাড়ানোর জন্য গুড়টা দিতেই হয়। তো আবার আমি গুড় দিয়ে দিলাম। আমার মনে হলো যে আমি একটুখানি, আমার মনে হলো যে মানে আমলকি যে কষ্ট ভাবটা কীভাবে যাবে, আর একটু মিষ্টি না হলে হয় না। প্রথমে অনেকবার 3-4 বার ধরে গুড় দিলাম, এই দেখছো একটা গ্রেভি গ্রেভি ব্যাপার হয়েছে। তারপরে এরপর আমি একটুখানি দেখবো যে এর মধ্যে কি আরও কি নুন মানে গুড় দিতে হবে। চিনি দিয়েছি, আবার গুড় দিয়েছি, তো আবার আমি একটু চিনি দিলাম। দেখো আমি আবার চিনি দিলাম, মানে আমি টেস্টটা দেখে নিলাম যে মানে আর এর মধ্যে কি আরও একটু দেবো, এভাবে আমি একটু দেখে নিলাম। তো মোটামুটি আমলকির আচার আমার হয়েই এসেছে, মশলাগুলো এ হয়ে গেছে, তেল ছাড়ছে, তেল অলরেডি ছেড়ে গেছে। চিনি এই দেখো আমার মোটামুটি আমলকির আচার প্রায় ডান। এইটাকে তোমরা ফ্রিজে 6-7 মাস আরামসে ইউজ মানে রেখে দিতে পারো, মানে রোদে না দিয়েও রাখতে পারো। আর রোদে দেওয়ার দরকার হয় না, যেহেতু আমি হিং দিয়েছি আর তেল ফেল দিয়ে ভালো করে আমি সব কিছু দিয়ে এ করেছি। এটা মানে মোটামুটি নোংরা কাপড়ে, নোংরা মানে এ কাপড়, অসুচ কাপড়ে হাত না দিয়ে এটা তুমি 7-8 মাস 1 বছর আরামসে রাখতে পারো।
হচ্ছে কাজটা হচ্ছে আজকে আমারটা।
তো আমি এটাকে আমি নামিয়ে, আমার হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে আগে ঠান্ডা করে নিয়েছি, তারপরে আমি কিন্তু বয়ামে ঢালছি, গরম গরম ঢালিনি, কারণ গরম রাখলে যে কাঁচটা ইয়ে হয়ে যেতে পারে, একটু ঠান্ডা হতে দেবে।
এই আমার ব্যাগে স্কচ ব্রাইট। হেডফোন যেখানেই থাক না, তোর কি?
তো দেখো আমার আচার ডান হয়ে গেছে আমার আচার। তো বন্ধুরা তোমরা আমি যেরকম দেখালাম এরমভাবেই তোমরা করো, আর মিষ্টিটা তোমাদের টেস্ট অনুযায়ী তোমরা দিতে পারো। আমার একটু মিষ্টি মিষ্টি বেশি ভালো লাগছিলো, যেহেতু কষটা ভাবটা থাকে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Tata, bye bye.